আজকে দুপাল্লা শট, চমৎকার শট এবং গোল, গোল। ছোট ছোট শট, ও লাভলি গোল, গোল এসে গেল।
গোল গোল গোল,
সপ্তম ম্যাচ শুরু হচ্ছে। আকাশে দুর্বল শট এবং গোল।
শট এবং গোল এসে গেল।
খেলা শুরুতেই গোল করলো।
ওয়ান ম্যান আর্মি, এক শূন্য গোলে এগিয়ে গেল সাহেব সমীর enterprise. One man army mister Akash.
ও গোল,
ও অসাধারণ শট এবং গোল, কামব্যাক করলো রিয়া ব্রিগেড, গোলা পায়নি।
গোল করলো চার নম্বর জার্সি
সেরা ম্যাচ চলছে।
টিম বাপি ব্রিগেড টিঙ্কু। আকাশ ছোট মফি, ছোট ছোট শট, ও লাভলি গোল, গোল এসে গেল।
গোল গোল গোল, দুই একে এগিয়ে গেল সাহেব সমীর এন্টারপ্রাইজ।
গোল করলো ছোট মফি, ফলাফল দুই এক। তুফান এবং গোল, আবারও গোল করলো তুফান, ফলাফল তিন এক। আশিক, আশিকের শট এবং গোল, গোল এসে গেল। গোল করলো আশিক, গোল করলো আশিক, আবারও গোলের বন্যা। খেলা ফলাফল তিন দুই।
কর্মকর্তাকে আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করা হবে।
আশিক সুযোগ, সুযোগ, হা চার, ও লাভলি গোল আশিক। হ্যাঁ এক তিন হবে, এক তিন দুই চার। গোপাল মাঠ বস করলো রামিজ, রামিজ ও মমিন। আজকে দুপাল্লা শট, চমৎকার শট এবং গোল, গোল এসে গেল। দলের সমতায় ফেললো, গোল করলো আকাশ, গোল কিক এবং গোল। ওয়ান ম্যান আর্মি কেন বলা হয় এটা দেখে আপাতত বুঝে গেছেন। অলরাউন্ডার আকাশ, আবার গোল কিক, আবারও গোল, হ্যাট্রিক সম্পন্ন করলো আকাশ।
জোড়া গোল করলো আকাশ।
ইজাজ অ্যাডভান্টেজ, ভালো মাইনাস, সুযোগ ও চমৎকার সেভ করলে কিন্তু আব্দুল। আশিক, রামিজ, মাইনাস, ইজাজ, ভালো ব্লক।
না না লাইভ করবো, খেতে যাবো। গোল এসে গেল, গোল করলো কটা? সাত চার। ইজাজ, গোপাল দুসবল, গোপাল, ছোট মফি, ছোট মিস শট, লক্ষ্য বল নাই। সাদিক কালাম ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই। ফলাফল দুই এক, দুই এক আগুয়ান team Saheb Samir enterprise team Bapi brigade. Free kick Riya brigade অনুকূলে। আশিক, জার্সি নাম্বার সিক্স, টিঙ্কু, ভালো শট, ছোট মফি, এক্ষেত্রে ফল আসবে কিন্তু। Welcome আসসালাম এসকে মফিজুল। মাসুম ব্রিগেড তারা সেরা কামব্যাক করে জয়লাভ করেছে। মাসুম ব্রিগেড সেরা কামব্যাক করে জয়লাভ করেছে পাঁচ চার গোলে। পরে খেলা এমজি রাজা ব্রিগেড ভার্সেস মাসুদ একাদশ, মাসুদ ব্রিগেড। আকাশ, ছোট মফি, কারু, কারু থেকে আকাশ, আম্পায়ার শট, সেটা সন্ধ্যাখালি পায়া বলে। ওয়ালাইকুম আসসালাম শাহনুর এসকে। সাইন লস্কর নেই, ভালো আছে ভালো আছি।
যে সমস্ত মানুষ বিভিন্নভাবে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হ্যাপি বয়েস হেরে গেছে, হ্যাপি বয়েস হেরে গেছে। অজয় ব্রিগেড নেই।
টিঙ্কু। ফলাফল দুই এক, দুই এক গোলে আগুয়ান team Bapi brigade. Ajay brigade নেই। পরে ম্যাচ এমজি রাজা ব্রিগেড। আশিক নিয়ন্ত্রণ বল, আশিতে গোপাল। কোবরা ব্রিগেড নেই। হ্যাঁ, হলুদ কার্ড ছোট মফি, হলুদ কার্ড ছোট মফি। নাসির ব্রিগেড নেই। তুফান এবং গোল, আবারও গোল করলো তুফান। ফলাফল তিন এক, তিনে গোলে এগিয়ে গেল টিম বাপি ব্রিগেড। জমাটি ম্যাচ চলছে কিন্তু শুধু গোলের বন্যা। প্রতিটা ম্যাচে, ফাইভ স্টার ম্যাচে, প্রতিটা ম্যাচে কিন্তু গোলের বন্যা বইছে, প্রতিটা ম্যাচেই গোলের বন্যা বইছে। কখনো নটা গোল, কখনো ছটা গোল, কখনো সাতটা গোল, কখনো চারটা গোল, তিনটা গোল, মানে প্রত্যেকটা ম্যাচেই গোলের বন্যা। ভদ নেই, ভদ নেই। থ্রোয়িং মুন্না, আশিক, আশিকের শট এবং গোল, গোল এসে গেল, গোল করলো আশিক, গোল করলো আশিক, আবার গোলের বন্যা। খেলা ফলাফল তিন দুই, ফলাফল তিন দুই।
তার মধ্যে তিন দুই, তাই তো? সাহেব সমীর এন্টারপ্রাইজ তিন, রিয়া ব্রিগেড গোলাপ বাহিনী দুই, তিন দুই ফলাফল।
বাপি ব্রিগেড তিন, অপরদিকে রিয়া ব্রিগেড দুই। গোলের বন্যা চলছে, পাঁচটি গোল এসেছে ম্যাচে।
গোপালচক ছন্দবাণী ক্লাব আয়োজিত নৈশ মিনি ফুটবল ফাইভ সাইড খেলা টুর্নামেন্টের প্রথম পুরস্কার আশি হাজার টাকা।
ফার্স্ট হাফে। ভুল পাস গোপাল, এ গোল এসে গেল আবারও,
চ্যাম্পিয়ন দল আবারও গোল করলো তুফান, আবারও গোল করলো তুফান।
গোল করলো তুফান আবারও, জোড়া গোল, জোড়া গোল তুফান।
ফলাফল হলো চার দুই।
খেলা ফলাফল চার দুই, স্কোর লাইন ফলাফল চার দুই, চার দুই গোলে গেল টিম বাপি ব্রিগেড সাহেব সমীর এন্টারপ্রাইজ।
খাজা গরিবেনাথ পাথুরিয়া নন্দীগ্রাম কর্মকর্তা যিনি আছেন আপনাকে অনুরোধ করছি মঞ্চে এসে যোগাযোগ করার জন্য।
খেলোয়াড় চেঞ্জ,
সম্মানীয় শহীদুল বাবু, আগামী
মাঠে বাইরে তুফান, মাঠ মাঠে ষোলো ডব্লু, মাঠের মাঠের বাইরে তুফান, মাঠে ষোলো ডব্লু, ফলাফল চার দুই।
উনত্রিশে ডিসেম্বর সোমবার চার হাজার টাকা এন্ট্রি ফি, প্রথম পুরস্কার ষাট হাজার, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার।
ডব্লু নেমেই শট।
সেমিফাইনালে পরাজিত দলের জন্য রয়েছে জার্সি সেট। ষোলোটি টিমের কর্মকর্তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
দিবেন্দু ধারা দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথ দেওয়ার জন্য,
সিক্স সাইড খেলা ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব খেয়াঘাটের কাছে ইন্ডিয়ান স্টার ক্লাবের পার্শ্বস্থ মাঠে অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে ডিসেম্বর দিবারাত্রি মিনি ফুটবল মিলন উৎসবের অঙ্গতে।
সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফলাফল এই ম্যাচে চার দুই, চার দুই গোলে আগুয়ান টিম বাপি ব্রিগেড,
বল দাও মাঠে, বল মাঠে দাও।
বাপি ব্রিগেড চার, অপরদিকে রিয়া ব্রিগেড দুই। প্রশ্ন চার নেই।
উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে টুর্নামেন্ট আগামী ইন্ডিয়ান স্টার ক্লাবের পরিচালনায় বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের অঙ্গতে। চার হাজার টাকা এন্ট্রি ফি সর্বনিম্ন, মাঠে বল দাও। প্রথম পুরস্কার ষাট হাজার সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার সুদৃশ্য ট্রফি। সেমিফাইনালে চারটি দলকে জার্সি সেট দেওয়া হবে। সেমিফাইনালে পরাজিত দুটো দলকে সুদৃশ্য ট্রফি এবং ষোলোটি দলের কর্মকর্তাকে আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করা হবে।
আশিক সুযোগ, সুযোগ, হা
বাহ,
সুযোগ মিস করলো কিন্তু, সুবর্ণ সুযোগ,
ভাগ্য বিধাতা সহায় এক্ষেত্রে কিন্তু সাহেব সমীর।
সেরা সুযোগ মিস করলো কিন্তু আশিক,
আমি আপনাদের হাত জোড়ে করে অনুরোধ করছি,
হলুদ কার্ড আশিক।
মাথা ঠান্ডা রাখুন, খেলাটা খেলার মতো খেলুন, নিজের সেরাটা খেলুন, পায়ের খেলা বেশি বেশি করে খেলুন,
মার দিয়ে কান দিয়ে চিল্লাও মারো।
মাথা ঠান্ডা রাখুন।
ওকে, কেমন করছে নামবো আমি? ও তুই নামবো আমি, কি হয়েছে তোর? রাজনগর খেলা সম্ভবত ছাব্বিশ সাতাশ নাহলে সাতাশ আঠাশ ডিসেম্বর সম্ভবত। স্কোর লাইন চার দুই, চার দুই গোলে আগুয়ান টিম বাপি ব্রিগেড। টিঙ্কু, কারু, লাভলি কারু। নাসির ব্রিগেড নেই ভাই, নাসির ব্রিগেড নেই। ডবলু, ছোট মফি, আকাশ, বাম্পার শট, এ ক্ষেত্রে কিন্তু টাচ করলে গোল আসতে পারতো।